Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও আজকে ভালোই আছি। আর এই আজকের বারটি হলো শনিবার 25শে মে। আর আজকে সকালবেলা বাড়ি থেকে বেরোনোর আগে দিদি বলেছিল যে আজকে তো শনিবার, যাবি আজকে বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে চল, কারণ অনেকদিন তো যাওয়া হয় না মন্দিরে পুজো দেওয়ার জন্য, তাহলে আজকে ওই জন্যই একটুখানি ভেবেছি পুজো দিতে যাবো। আর তাই জন্য সকাল সকাল চলে এসেছিলাম দোকানে। আর এটাই হচ্ছে দোকান, দোকান থেকে আজকে ইন্ট্রোটা করছি। আর অনেকক্ষণই প্রায় ছিলাম, এখনই বাজতে যায় একটা মতন বাজতে যায়। এখন ওই যাচ্ছি মন্দিরে একটু পুজো দিতে যাবো। আর তার মধ্যে আজকে ঠাকুরের বাসন মাছ মেজে আসার সময় ঘরে পুজোটা দিতে যাবো। তার মধ্যে না ফট করে দেখি পায়ে পেরেকে এরকমভাবে ঘ্যাঁচ করে কেটে গিয়েছে, আর এত জ্বালা করছে মানে সে বসতে পারছে না। এখন ওই জন্য আবার এখন যেতে হবে টিটেনাস নেওয়ার জন্য, কারণ ওই জং করা পেরেকে পা কেটে গিয়েছে, তো টিটেনাস না নিলে ওটা হয়ে যাবে অ্যান্টিসেপটিক হয়ে যায়, যার জন্য এখন যাব ওখানে। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে বেরোচ্ছি আমি, দিদি আর বাবান তিনজনে মিলে। চলুন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এখন এখান থেকে বেরিয়ে কোথায় যাবো বাবান?
হ্যাঁ,
কোথায় যাবো এখান থেকে বেরিয়ে?
গোর্খা আছি।
ওই যে উবেরও বলেছিল, উবেরও বেরিয়ে গেছে।
ওখানে দাঁড়িয়েছিল,
গাড়ি এখন কোথায়? গাড়ি কোথায়?
জানি এখান থেকে বেরিয়ে গেল, হাত দেখালাম বেরিয়ে গেল।
এই গলিতে অ্যাড্রেস দেওয়া ছিল তো এখানে ঢোকেনি।
বাড়ির সামনেই তো দাঁড়িয়ে, আসার সময় টেটানাস নিয়ে না কর।
পাটা জ্বালা করছে কি? এদিকে আবার ঘোর, এদিকে আবার তাকা। বাবান এবার ক্যামেরাটা ধর। চলুন, উবের বলেছিল, উবের চলে গেছে। উবেরকে এখন খুঁজতে যাচ্ছে, দেখা যাক উবের না পেলে এখান থেকে ওই রিক্সা করবে, আর নয়তো আবার একটা টোটো বুক করবে। দেখা যাক কি হয়। চলুন তাহলে আমাদের সঙ্গে দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে পুরোটা। ওই গাড়িটা যেটা আসছে, হ্যাঁ বাবান ওই গাড়িটা না তো, ওতে লোক আছে তো।
বহুত গরম।
চল আমি এমনি বুক করি এক্ষুনি, আবার এখান থেকে অনেকটা
চ এখান থেকে একটা রিক্সা নিয়ে নি। আবার বুক করছিস? এমনি একটা রিক্সা নিয়ে নে না। ওই একটা আসছে, ওই একটা টোটো আসছে, ওটা দেখ যায় কি না, জিজ্ঞেস কর দেখ যায় কি।
সরে এদিকে সরে আয়। হ্যাঁ ওই স্ট্যান্ড বসানো যেগুলো ওগুলো নেই না? হ্যাঁ ওইগুলো, ওই দুটোই দিয়ে দিন, সাদা দুটো দিয়ে দিন।
এই গাড়িটা ওই যে এই মোমবাতিগুলো দেখে নে।
মধুমিতা পাল, দাদা মধুমিতা পাল, মধুমিতা পাল। হ্যাঁ এটা দুটো কত?
এদিকে গাড়িও চলে এসছে, চ ব্যাগটা নিয়ে। বাবা না, আমাকে এদিকে বসতে দে।
0367।
ও সাইড না, ও সাইড, ও সাইড।
হ্যাঁ উঠে পড়েছি গাড়িতে।
ঠিক আছে,
হয়েছে?
আর মন্দিরটা খোলা পেলে ভালো।
আরে হ্যাঁ, এখন খোলা থাকবে।
হ্যাঁ ওই সাইড দিয়ে যেতে হবে, এই পাশ দিয়ে গেলে অনেকক্ষণ সময় লাগবে। তুমি এই দিক দিয়ে চলো, গোরক্ষমাসি রোডটা ধরে। বাবান কি অবস্থা, ঘেমে চান।
ঘেমে চান সবাই হয়ে গেছে রে, ঘেমে চান সবাই হয়ে গেছে।
আচ্ছা কালী পূজা।
হ্যাঁ কালী পুজো আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাড়ি চলে গেছে, কাজে গেছে।
কি হলো?
আমার মা দেখেছিস কেমন করেছে? তুই চলে গেল ঠাকুর।
না না, ওই তো পুজো পড়ছে তো।
ওই সব গোটাচ্ছে।
ও
এখানে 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 এখানে।
ও তো, ও তো,
আজকে কিছু আছে? আজকে কিছু আছে?
যা সে চলে গেছে।
ও তো।
এই তো চলে এসেছি মন্দিরে।
125-125-এর উপরে, 125-125-এর উপরে সেটা এখানে ধরে দিয়ে যাবে তো, দুধ ফুদগুলো সব দিয়ে যাবে। দুধগুলো কি আগে দিয়ে গেলে নষ্ট হয়ে যাবে না? ফ্রিজে ঢুকিয়ে দেবে, এই তো।
ব্যাগ নিতে অসুবিধা হচ্ছে? ব্যাগটা অত ছোট করে নিলি কেন?
আউটস্ট্যান্ডিং ব্যালেন্স আছে
একটু আগে আমি বুক করলাম টোটো উবেরটা, ওখান থেকেই ওরা ক্যান্সেল করে দিল।
আপনার, আউটস্ট্যান্ডিং ব্যালেন্স আছে বলে ওখানে 13 টাকা 65 পয়সা। তাই আরেকটি কথা হয়ে গেছে।
কোন মিষ্টিটা নিবি?
দাঁড়াও।
পুজোটা আগে দিই, দাঁড়া। আমাকে 10-এর 5 রকম দেবেন না?
আগের দিনকে এই মিষ্টিটা নেওয়া হয়েছিল, এই মিষ্টিটা নেওয়া হয়েছিল না সুস্মিতাদের বাড়ি যাওয়ার সময়?
না।
হ্যাঁ এই মিষ্টিটা ছিল। বাবা এগুলো কি সোনপাপড়ি?
দাও হালদিরাম।
হ্যাঁ হলদিরাম। সব দেখে একটু কি কি মিষ্টি আছে দেখি, সব দেখি।
সাবধানে যাবি।
আহ এই জায়গাটা ঠান্ডা। হ্যাঁ
সন্দেশ বানাচ্ছি।
হ্যাঁ ওই পেছনটা তো বানায়।
কাজু কতলি, কাজু কতলি, কাজু কতলি।
হ্যাঁ কাজু কাটলি
হুম।
সর। হ্যাঁ কাজু কাটলি।
দাদা
হুম।
দাদা হয়েছে?
চ
দেখাবি না মন্দিরের ওগুলো দেখাবি না, রাখ, পুজো দিয়ে চলে যাবো। এই নিন পুজো। আমি একটু বাবার মাথায় জল ঢালবো, হবে?
শিব মন্দিরে দেখেন খোলা আছে কি, তাহলে চলে যান, এরপরে বন্ধ করে দেবে তখন।
হ্যাঁ এই নিন, এই নিন। আমার ফুল হবে? ফুল আমি
এই তো ফুল নেন না, এই ঝুড়ি থেকে প্রচুর ফুল আছে, নেন।
বেলপাতা নে, ওই তো বেলপাতাগুলো ভালো আছে,
প্লাস্টিক।
প্লাস্টিক একটা নিয়ে। বাহ যা রোদ্দুর, টানা রোদ একেবারে।
হুম
আজকে কি কিছু আছে মন্দিরে?
হুম।
প্যান্ডেল করেছে
আজকে কি আছে কাকু? হ্যাঁ
আজকে কি আছে?
হয়ে গেছে কালকে
কি আছে?
500টি পুজো ছিল।
ও কোথায় গেল মাম্মি? আয়,
বন্ধ, বন্ধ গ্রাম।
বন্ধ করে দিয়েছে,
একটু ফুল তো না তো। ও কাকু একটুখানি খুলে দিন, একটুখানি খুলে দিন। হবে না? আরে ফুল টুল এনে গুছিয়ে রাখলাম, একটুখানি দিন না।
বন্ধ আর খুলবে না?
ওই ওইখানে বলতো, ওইখানে ফুল বাগানে একটুখানি বলতো নিয়ে আসবে।
তখন ওইখানে এ করছিল, তখন জলটা ঢেলে দিয়ে গেলে মনে হয় মিষ্টিটা।
আর
বাবা নাস্তা করে নাও।
4টের সময় খুলবে, ওই তখন যখন পুজো করবে ওরা নিয়ে নেবে এখানে।
কি নাম আছে? কখন দিয়েছেন? সকালে?
এই আগের দিনে সে কাঠবিড়ালিটা এখানে ডাকছিল না? হ্যাঁ,
ও তো ইয়াতে ঘুরছে। ও তো মামা মন্দির, ও তো চলো বুঝো।
ওই যে মন্দির, ওই যে সামনে, এইটা না, এখান দিয়ে না।
কত বড় দিতেছে।
হয় ওরে বাবা,
তোমার এখানে এত লোক কেন?
পুজো হচ্ছে, পুজো হচ্ছে না। চ চ একটুখানি ওখানে দেশলাইটা আনিস নি না?
তেলই তো নাই আর, তেলই তো নাই আর।
না, দেশে আছে ওখানে। এটা এটা ধর তো। ওর আছে, তেল নেই, সরষের তেল নেই।
ওই শর্ট দেখি একটু প্রণাম করতে দে।
নিচু হওয়া, নিচু হওয়া।
চলে এসেছি আমরা অর্জুনপুরে গোরক্ষনাথ মন্দিরের সামনেই। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন কপিল মুনি। কপিল মুনিজি এখানে সাধনায় সিদ্ধলাভ করেছিলেন এবং তারপরেই এখানে গুরু গোরক্ষনাথজি দর্শন দিয়েছিলেন। দর্শন দেওয়ার পরেই এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন কপিল মুনিজি।
চলুন এবারে আমরা এখন যাব এই সামনের শিব মন্দিরটিতে। আর এই শিব মন্দিরটি হলো গুরু গোরক্ষনাথজির মন্দিরের একদম ঠিক উল্টো দিকেই। এখানে গোরক্ষনাথজির মন্দির ছাড়াও আছে ভৈরবনাথের মন্দির, কালী মন্দির, মনসা মন্দির, বাবা খাগনাথের সমাধি, হনুমানজির মন্দির, বিষ্ণু ভগবানের মন্দির, শিব মন্দির, শনি মহারাজের মন্দির, দুর্গা মন্দির ও আদি গুরুনাথের মন্দিরও আছে এখানে। এই মন্দিরটি প্রায় 70 বিঘা জমির ওপর অবস্থিত। এখানে 6টি মন্দির, একটি জলাশয় এবং একটি সমাধিস্থলও আছে। এই স্থানে কপিল মুনি এক সময় সাধনা করেছিলেন। এই মন্দিরটি হচ্ছে কপিল মুনির প্রথম মন্দির এবং এই মন্দিরেই তিনি গুরু গোরক্ষনাথের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন। সামনের দ্বিতীয়জনই হলেন গুরু গোরক্ষনাথ এবং এটি হলো গুরু গোরক্ষনাথজির মন্দির এবং এই মন্দিরের পাশেই আছে বাবা কাল ভৈরবের মন্দির এবং এর ঠিক পিছনেই রয়েছে সেই মাছ পুকুরটি, যে পুকুরের মাছ মারা গেলে এখানে সমাধি দেওয়া হয়, সেই মাছ তুলে খাওয়া হয় না। এবং এইটি হলো মা কালীর মন্দির। এরপরে আমরা সেই মন্দিরটি দেখতে যাব যেটি হলো ভগবান বিষ্ণুর মন্দির। চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। গোরক্ষনাথজির মন্দিরটি হচ্ছে কপিল মুনির প্রথম মন্দির এবং এই মন্দিরে তিনি গুরু গোরক্ষনাথের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন। এই আশ্রমেই গুরু গোরক্ষনাথ কামরূপ থেকে এসেছিলেন এবং তার কিছুদিন পরেই কপিল মুনি সাগর থেকে এসে গুরু গোরক্ষনাথের কাছ থেকেই দীক্ষা লাভ করেন। বিষ্ণু মন্দিরের ঠিক আগেই আছে হনুমানজির মন্দির। দীক্ষা লাভের পরেই এই স্থানে কপিল মুনি অনেক বছর তপস্যা করেন এবং তারপরে তিনি সাগরে চলে যান। এই কারণেই এই আশ্রমটিকে বলা হয়ে থাকে কপিল মুনির গঙ্গাসাগর তীর্থস্থান। এই জায়গাটি হচ্ছে এবারে অনির্বাণ জ্যোতির্ধুনা। প্রায় 1000-এরও বেশি সময় ধরে এখানে এই আগুন ধিকধিক করে জ্বলছে ছাই চাপা আগুনের মতন। এই আগুন কখনো নেভে না। কথিত আছে যে এই স্থানে কপিল মুনি বসে তপস্যা করেছিলেন এবং তপস্যায় সিদ্ধিলাভও করেছিলেন। শোনা যায় যে কপিল মুনির সময় থেকে আজ অবধি এই স্থানের আগুন একদিনের জন্য কোনো দিনও নেভেনি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে অল্প অল্প করে হলেও এখানে ধোঁয়া বেরোচ্ছে। গুরু গোরক্ষনাথজির এই মন্দিরটি নির্মাণ করেছিলেন হরিয়ানা থেকে আগত নাথ সম্প্রদায়ের শিল্পীরা। গুরু গোরক্ষনাথজির মন্দিরে আরও অনেক অজানা তথ্য আমার চ্যানেলের একটি ভিডিওতে করে রাখা রয়েছে। যারা আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু, তারা একটিবার হলেও গিয়ে ভিডিওটি দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে।
করে এবার কার বাড়ি যাচ্ছে? ওই যে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমাদের মাথার উপর পায়ে ফেলা হেলিকপ্টারের মাথার উপর উড়ে বেড়াচ্ছে।
লাগলো।
এদিকে পাটা দিয়ে দে, ঢুকে যা।
বাড়ি সবটাই ও মা, বাড়ি সবটা अंधेरा हो रहा है।
9 মিনিট হয়ে গেছে, তার মানে এটাও ক্যান্সেল করে দেবে। হ্যাঁ, তোরা ক্যান্সেল কর, সারাদিন ধরে ঘোর, তোরা ক্যান্সেল কর, আমি করবো না তো ক্যান্সেল।
মা, বাড়ি সবটাই अंधेरा।
পালিয়ে দিয়ে গেলেও মনে হয় হতো, আমরা তো রেখেও দিয়ে গেলাম। ওই দেখ গেটটা খুলে দিয়েছে, দেখেছিস কিরকম দেখ।
খুঁড়তে লাগে।
তোর আবার ফোন
সাইলেন্ট করা যায়।
এতক্ষণ পরে তো ফোন করছে। নে বাবা নে, ব্যাগের মধ্যে ভরে নে।
নে,
ও তুমি বাড়ি যাচ্ছ? তাই একটু জল টল খেয়ে যাও, জল নিয়েছো? হ্যাঁ না, একটুখানি জলটা বের কর, দে একটুখানি জলটা দে।
জল আছে আমার ব্যাগে আছে বাবা, বার কর। আর তাহলে ফুটিটা খোল একটুখানি, একটুখানি।
তা ফুটিটা একটুখানি দে।
আল্লাহ আল্লাহ
এই নাও।
ওই তো বাড়ি যাচ্ছি এনে। হ্যাঁ ভাই দাঁড়াও, উঠে নি, শোনো পাটা সরা, মাঝখানে পাটা ঢুকিয়ে দে।
না খাবো, খাবো, একটু খোল খোল, আর এ করতে হবে না।
এখন এতক্ষণ পরে তারপরে গিয়ে ফোন করছে।
কখন টাইম ছিল আর কখন আসার কথা।
হ্যাঁ আগেরটা ওরকম ক্যান্সেল করে দিল না, বুঝলো? বাবু তেঘরিয়া যাচ্ছে মনে হয়, কাজে যাচ্ছে তেঘরিয়া মনে হয়।
কি হয়েছে? ওই পেরেকে খানিকটা কেটে গিয়েছে পায়ে। কবে? আজকে। কখন? 1 ঘন্টা খানি হবে।
আর একটা কি যেন কি লোশন বলছিল, আছে আছে RESPOBRY
3 मिनट बाद होगा।
দেখ কেউ বলবে আগের দিনকে এরকম বৃষ্টি হচ্ছিল, এই ছাদে আমি এসে ভিডিও করে নিয়ে গেছিলাম।
উড়ে চলে যাচ্ছে।
আর আজকে পুরো টানা রোদ্দুর, পুরো টানা রোদ একদম। এর পরের ভিডিওতেই আপনারা দেখতে পারবেন দিদির হাতে বানানো কেক কেটে আমার জন্মদিন সেলিব্রেশন। কেকটা তো ভালোই জমেছে।
কেকটা আরো এক পাট করে হবে, এতে আরো চকলেট দিয়ে এবার ক্রিমটাকে চকলেট দিয়ে কালার করে এটাকে আবার এটাকে ফিনিশিং, এখনো কিছু হয়নি, এটা জমাতে দেওয়া হয়েছিল,
বাবান ভালো হয়েছে খেতে? দেখা একবার, দেখা একবার, দেখা।
একবার জমেছে।
এটা আরেকটা পলট ক্রিম দিলে
এবার এটাকে
দুধ দুধ
এই ফাঁকা ফাঁকাগুলো অনেকটা ঢাকা পড়ে যাবে।
ক্রিম দেওয়ার থেকে বড় কথা এটাকে চকলেট দিয়ে ইয়ে করবো, চকলেট ক্রিম দিয়ে এটাকে পুরো ফিনিশিং করতে হবে, দিয়ে পুরো ভালো করে ওটাকে
দুধ।
আর এই কেকটা কি উপলক্ষে?
দিয়ে তার উপরে এটা তো জন্মদিনের উপলক্ষে, ওই জন্য এটাকে বসিয়েছি।
ওটা আজকের মধ্যে
হ্যাঁ আজকের মধ্যে সব হয়ে যাবে, আজকের মধ্যে হয়ে যাবে। আর সন্ধ্যেবেলা এটাকে এখন খেয়ে দিয়ে উঠে এটাকে রেডি করব, করে আজকে সন্ধ্যেবেলায় কাটবো।
ভালোই শেপ এসছে।
কিন্তু এটাকে ভালো করে
এইবারে যদি কেকটা হয় এটা 1 টায়ার, পরের বারে 2 টায়ার হবে। তো কেকটা কবে খেতে পাবো আমি?
আজকে সন্ধ্যেবেলা, আজকে
আজ রাত,
কবে?
সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা।
আজ রাত।
আজকে রাত্রিবেলা, ঠিক আছে, দেখা যাক।
ক্রিমটা বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ এবারে একবারে রাত্রিবেলা দেখা হবে কেক নিয়ে।
এই যে চকলেট আছে, কোকো পাউডার, কোকো পাউডারের সঙ্গে এটা কোকো পাউডার, কোকো পাউডারের সঙ্গে ক্রিমটাকে ভালো করে ওটাকে হ্যাঁ দিয়ে তারপরে এটাকে পুরো আগে ভালো করে ডেকোরেশন করে তারপর সন্ধ্যেবেলা একেবারে এটাকে দেখানো হবে।
দেখা এটা কি? কোকো পাউডার। ও ফেটিয়ে নিতে হবে।
তারপরে এরপরে আসবে ইউটিউবের যে তোর 1K কত হয়েছে,
এখন হচ্ছে 1.18K।
1.18K, ওটার জন্য একটা বানাবো, আর হচ্ছে বাবানের বার্থডের জন্য একটা, তারপরে তোর দাদার বার্থডের জন্য একটা।
1.18K হয়েছে, তাহলে একবারে 1.20K হয়ে যাক, তখন বানানো হবে 1.20K।
1.2, ওটাই সব 1.20 সেটাও হবে, কিন্তু ওটা পরে আসছে।
2 না 1.20K। আগে জন্মদিনের পাটটা তো মিটুক আগে।
হ্যাঁ ওটা পরে আসছে, আগে জন্মদিনের পার্টটা মিটুক। ঠিক আছে।
বাবান তুই কি খাচ্ছিস? লাড্ডু?